পুনরুত্থান পুনরুজ্জীবন দ্য কনসেপ্ট অফ রেজারেকশন লাইফ আফটার ডেথ মৃত্যুর পরে যে আবার আমরা জাগবো ঘুম থেকে আবার জীবন হবে আবার বিচার হবে এটা বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ মক্কার লোকদের বিশ্বাস হতো না তারা অবাক হয়ে শুনত রসদের কাছ থেকে যে বলি কি আমরা মরে যাব পচে যাব গলে যাব জীর্ণ শীর্ণ হয়ে যাব আমাদের হাড্ডি খুঁজে পাওয়া যাবে না অস্তিত্ব পাওয়া যাবে না আবার আমরা নাকি জীবিত হব আবার নাকি উঠব আবার বিচার আবার কি কি বলে মোহাম্মদ তারা মিলাতেই পারতো না এটা এই জন্য তাদের কাছে দা কনসেপ্ট অফ আখেরা লাইফ আফটার ডেথ স্পেশালি দ্য কনসেপ্ট অফ রেসারেকশনটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই করেছেন তাহলে এই সুরার সেন্ট্রাল থিম মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে পুনরুজ্জীবন বা পুনরুত্থান মানে আবার যে আমরা পুনরায় উঠবো বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ এটা কিন্তু মহাসত্য বিশ্বাস রাখতে হবে আমাদের যে না মরে গেলে সাময়িক দেখা যায় পচে যায় কিন্তু আবার আমরা উঠবো এবং এজন্যই মুমূর্ষ ব্যক্তির সামনে ইয়াসিন পড়তে বলা হয়েছে আপনি যখন ইয়াসিন পড়বেন তার সামনে কাইন্ড অফ আপনি তাকে বুঝাতে যাচ্ছেন যে আপনি প্রকৃতপক্ষে মারা যাচ্ছেন না এটা আপনার জীবনের পূর্ণ সমাপ্তি নয় বরং এটা এই নশ্বর দুনিয়া থেকে আপনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কেউ যে মারা যাচ্ছে আমার দাদা আমার বাবা মারা যাচ্ছে আমরা বিদায় দিচ্ছি আজীবন হারাই ফেললাম নাকি তারা আমরা কি সে কি আজীবনের জন্য মিসিং সাময়িক একটা বিদায় একটা শর্ট ব্রেক ওনার অস্তিত্বের এই নশ্বর দুনিয়া থেকে ওনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কিন্তু পরবর্তী দুনিয়ায় তিনি কিন্তু আবার অনন্ত জীবন লাভ করবেন তার মানে শারীরিক একটা মৃত্যু হচ্ছে তার রুহের কোনো মৃত্যু নেই হয় এই লিনে নৈসির ঠিক কিনা বলেন আমাদের রুহগুলো কিন্তু মরে না এটা আল্লাহর অর্ডারে ঢুকেছে আল্লাহর অর্ডারে বের হয় হয় এই লিনে জিনে। বিশ্বাসীদের রুহগুলো এলিয়েনে থাকে আমাদের রুহগুলো যেন সেখানে থাকে আমরা আল্লাহর কাছে কামনা করি আমরা পড়ি আমিন আমিন এজন্যই মৃত ব্যক্তিদেরকে আশা ব্যঞ্জক করার জন্য এই সূরাটা ইসরার মধ্যে যে কথাগুলো বোঝানো হচ্ছে যেন আবার আপনি উঠবেন আবার জীবিত হবেন আবার আমরা মিলিত হব বিচারের মুখোমুখি হব আবার আমরা জান্নাতে একত্রিত হব আমাদের গেট টুগেদার হবে আমাদের রিট্রিট হবে মানে মৃত্যুর মধ্যে আমরা আনন্দ খুঁজে বেড়াই নাকি হ্যাঁ মৃত্যু নিয়ে অনেকের কথা ভয় কিন্তু আমরা তো মৃত্যুই একমাত্র ওয়ে যার মধ্য দিয়ে আমরা আমাদের রবের সাথে সাক্ষাতের গেট ওয়ে এটা আল্লাহর সাথে সাক্ষাতের প্রথম ধাপ হচ্ছে আপনাকে দুনিয়া ছাড়তে হবে এছাড়া কি আল্লাহ সাক্ষাৎ পাওয়া যাবে যাবে না এই জন্য মৃত ব্যক্তির সামনে আল্লাহর হাবিব সাহা ইসলাম রহমত আল্লাহ আলমিন মাহমুদ রসুল্লাহ সাল্লাম তিনি সুরাইয়াসিন তাল করতে বলেছেন তাহলে সেন্ট্রাল থিম ক্লিয়ার সবার কাছে না এবার আসেন কিছু প্রাইম লেসেন কোর লেসেন ইয়াসিন থেকে আমি সম্ভবত গত বছর আমার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আমি চারটা লাইভ সিরিজ করেছি চার ঘন্টার ইয়াসিনের উপর আপনারা শুনবেন এগুলো খুবই ওয়েল ডকুমেন্টেড ম্যানারে অ্যাকাডেমিক ওয়েতে আলোচনা করেছি যাদের সময় আছে শুনবেন এই লাইভগুলো তো আমি এখন শুধু সার নির্যাসটা প্রাইম লেসন বা কোর লেসনগুলো নিয়ে আসি এক নম্বর লেসেন হচ্ছে আল্লাহ তালা বলেছেন যে কোরআনের আয়াতগুলো একটার সাথে আর একটা ওয়েল কানেক্টেড কমপ্লিটলি ওয়েল নেড এটা ওয়েল প্রোটেক্টেড ওয়ান ডাজেন ডিফার দ্য আদার অর কন্ট্রাডিক দ্য আদার কোনো আয়াত আরেক আয়াতের বিপরীতে যায় না একটা আর একটা সম্পূরক পরিপূরক ওয়েল নেট ওয়েল কানেক্টেড এটাই প্রমাণ করে যে এটা কার কাছ থেকে নাজিল হয়েছে আল্লাহ সুবাহর কাছ থেকে নাজিল হয়েছে আল্লাহ তালা এটাই বলেছেন ইয়াসিন তারপরে অলকুরআনিল হাকিম হাকিম বিমানা মহকাম মানে কোরআন আয়াতগুলো পোক্ত এটা হচ্ছে কমপ্লিটলি ওয়েল নেট পারফেক্টলি কানেক্টেড একটা আরেকটার সাথে কানেক্টেড এক আয়াত ইফসিরু বা আদুহু বা আবান এক আয়াত আরেক আয়াতকে ব্যাখ্যা করে অনেক কথা কোরআনের এক জায়গায় সংক্ষেপে বলা হয়েছে আর জায়গায় বিস্তারিত এক জায়গায় ছোট করে আর জায়গায় বড় করে কোন আয়াত আরেক আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে না আল্লাহ তাআলা বলেন আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লা ওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে নাজিল হতো তাহলে তারা কোরআনের মধ্যে অনেক বিরোধ দেখতে পেত পরস্পর বিরোধ অনেক বিরোধ দেখতে পাচ্ছি কিন্তু কোরআনের ভেতরে এই পুরো 30 পাড়ায় কোথাও কি এক আয়াতের সাথে আরেক আয়াতের কন্ট্রাডিকশন আছে কোন কোনো বিরোধ আছে বলেন না এটা ওয়েল নেট ওয়েল কানেক্টেড 1 আয়াতে বলছেন লাই লা ইআতী আল বাতিল মিন বাইনি ইদাইহি ওয়ালা মিন খালফি সামনে থেকে পেছন থেকে কোরানে কোনো বাতিল অনুপ্রবেশ করতে পারে না কারণ তানজিলু মিন হাকীমিন হামিদ এটা প্রোগ্রাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে একটা প্রোটেক্টেড একটা কিতাব নাজিল হয়েছে ফলে এটা কেমন পর্যন্ত প্রোটেক্টেড থাকবে এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা করে দেয় এটা হচ্ছে একটা ব্যাখ্যা আবার অল কোরআন হাকিম মানে হচ্ছে বিজ্ঞানময় কোরআন কোরআনের মধ্যে অনেক বিজ্ঞানের কথাও আছে শুধু বিজ্ঞান বিজ্ঞান নিয়ে কি আছে প্রায় দেড় ঘন্টা লেকচার আছে আমার সায়েন্টিফিক ইন্ডিকেশন অব দ্য কোরআন কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমিনা কসমোলজি এমব্রয়োলজি মরফোলজি অনেক কিছু কীভাবে এই পানি উপরে যায় ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল বৃষ্টি হয় সূর্য কীভাবে ডুবে ওঠে চাঁদ তারপর মহাবিস্ফোরণ বিগ ব্যাং থেকে শুরু করে মায়ের পেটে বাচ্চার ব্রুন কিভাবে ডেভেলপ করে যত কসমিক সিম্বল আছে কোরআনে এটা নিয়ে আমার দেড় ঘন্টার একটা কোরআনের সাইন্টিফিক ইন্ডিকেশনাল লেকচার আছে তো সেদিকে আমি যাব না তো ও কোরআন হাকিমের দুইটা ব্যাখ্যা হয় এক হচ্ছে মহ্কা মানে আয়াতগুলো প্রোটেক্টেড কানেক্টেড আরেকটা হচ্ছে না কিছু যদি অমিল থাকে বিজ্ঞানের অপেক্ষা করা উচিত বিজ্ঞান সামনে আরও শিখবে আরও জানবে আরও ডেভেলপ হবে তখন বারবার বিজ্ঞানের মাথা কোরণের দিকে নিচু হয়ে আসবে ঠিক কিনা বলেন যত দিন যায় সহজ হয় কোরআন বোঝা আমাদের জন্য বিজ্ঞানের আবিষ্কারের কারণে কোরআন বোঝা সহজ হয় এবং মিলে যাচ্ছে সবকিছু তাইলে এটা হচ্ছে এক নম্বর লেসন সুরাই ইয়াসিন থেকে যে করোনের সব ভার্সেসগুলো আর পারফেক্টলি কানেক্টেড ইন্টার কানেক্টেড এক নম্বর দুই নম্বর হচ্ছে সুরাই ইয়াসিনের দশ নম্বর এক আয়তে আল্লাহ তালা বলেছেন ওসাওয়া উন আলাই হিম আন্দার তহম আমলাম তুনজির হুম মিনুন হে নবী আপনি তাদেরকে ওয়ার্নিং দেন আর না দেন সমান সমান কাজ হবে না এর কারণ হচ্ছে জেনে বুঝে যদি কেউ সত্যকে প্রত্যাখ্যান করে তার অন্তরে আল্লাহ মোহর মেরে দেন জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করলে আমি বুঝি নাই আমি শুনি নাই আমি জানি নাই এটা আল্লাহ মাফ করবে আমি হয়তো আমি কনভিন্স জন্য মানতেছি না কিন্তু আমি জানি এটা সত্য যদি সত্যটা গ্রহণ না করি তাহলে এই জন্য যারা নেশি তাদেরকে আল্লাহ পছন্দ করেন ভুল করে না এরকম কোনো মানুষ নাই পৃথিবীতে সবাই আমরা ভুল করি সবার ভুল হয় এটাতে কোনো অসুবিধা নাই কিন্তু জেনে আমি সত্যকে মানবো না এটা আল্লাহ কখনো মেনে নেয় না অন্য আয়াতে সুরা বাকার আল্লাহ বলেন খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম যারা জেনে বুঝে সত্যকে মানে না নেগlect করে তাদের অন্তরে আল্লাহ সিল গালা মেরে দিয়েছে কর্ণ কোহরে চেপে ঢুকিয়ে দিয়েছে চোখের সামনে পর্দা কিছু দেখে না কারণ ওরা সত্যটা মানতে চায় নিয়তি করে ফেলছে আমি মানবো না কেউ যদি নিয়োজিত করে ফেল잖아 আমি বুঝব না যত বুঝাক তারে বুঝানো যাবে আমরা বাংলা একটা কথা বলি না যে ঘুমিয়ে থাকলে তাকে জাগানো সহজ কিন্তু ঘুমের ভান ধরলে ভান ধরে আছে তো ধাক্কা মারতেছি টানতেছি ওকে উঠবে ঘুম থেকে না এটার উদাহরণ দেখেন আবু জাহেল আর ওমরে ফারুক রাজি আল্লাহ দুইজনই ইসলামের শত্রু ছিল ইসলাম বিরোধী ছিল কিন্তু ওমরে ফারুক রাজি আল্লাহ ছিলেন সত্যান নেশি সত্য শুনলেই মানতেন কিন্তু আবু জাহেল ছিল তার বিপুরে সে ছিল গোড়া অহংকারী ইগোইস্টিক সমস্যা ছিল তার সে জানতো যে আল্লাহ হাসলাম আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া আশা একজন রসুল কোরআন আল্লাহ পক্ষ থেকে নাজিল হওয়া একটা কিতাব জানার পরেও সে মানে নাই ফলে তার নসিবে হদায় জোটে নাই কিন্তু উমরে ফারুক রহম কিছুদিন পরেই উনি শাহাদা পড়ে ফেলছেন এবং রাসুদ সাম দোয়া করেছিলেন যে আল্লাহ আল্লাহ আইজাল ইসলাম ইসলামি হায়দাইনি রজুলাইনি আইন্দাক আল্লাহ দুজন লোকের যাকে তোমার ভাল লাগে তাদের একজনকে ইসলামের ছায়া তোলে এনে তুমি ইসলামটাকে শক্তিশালী করো একজন হচ্ছে আবু জাহাল আর একজন হচ্ছে ওমর আল্লাহ তালা কার জন্য দোয়াটা কবুল করেছেন বলেন তো ওমর ফারুকের জন্য কারণ ওনার হৃদয়টা সাদা ছিল সাদা মনের মানুষ কলবে সালিম সত্য যেখানে ওইটাই উনি গ্রহণ করতেন সত্যের সামনে দুর্বল ছিলেন আর আবু জাহেল জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করেছেন সো দুই নম্বর শিক্ষাটা আমরা যেটা পেলাম যে জেনে বুঝে সত্য প্রত্যাখ্যান করলে আল্লাহ তার জন্য বরাদ্দ রাখেন না এজন্য আমরা আমাদের বাকি জীবনটুকু আমরা এই মেন্টালিটি মাইন্ডসেট যেন আমাদের থাকে যে সত্য দেখলেই আমরা মানবো যেখানেই সত্য ওইটাই আমি গ্রহণ করবো কি বলেন এটা যদি আমার বিরুদ্ধে যায় আমার দলের বিরুদ্ধে গেলে বাবার বিরুদ্ধে গেলে মানতেই হবে আমাকে সত্য যেখানে আছে ওখানেই আমাদেরকে ছুটে যেতে হবে